একাত্তরে এখন বলতেছে নাকি দুই হাজার লোক মারা গেছে। আমি তো বলছি এক লক্ষ এক লক্ষ খুঁজে পাওয়া যাবে না বহু আগে ভাই, কিন্তু এখন তো দুই হাজার নিয়ে পিনাকি টান দিছে। আসলে সত্য কম বেশি এরকমই, সরকারি যোদ্ধা তো না, এক হাজারের মতো আর্মি হয়তো মারা গেছে, পুলিশ টুলিশ মিলে কত আর হবে। এটাকে বানাইছে, নোংরামি করছে আওয়ামিলীগ। উনি তো ওই দলের থেকে এই দলে আছেন বিএনপিতে, এখন বিএনপিকে নোংরা বানাবেন। একাত্তরের সময় ঘোষণা দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমানের, ওই শেখ মুজিবুর সাহেব ঘোষণা দেন নাই। উনি ওনার বস্তা পেটটা নিয়ে পাইপ নিয়ে উনি আত্মসমর্পণ করছেন। আমি ওনাকে বলি ভাগুরা রাজনীতিবিদ। ওনার পক্ষ থেকে ঘোষণা দিয়েছে শহীদ জিয়া, যখন পাকিস্তানিরা ঝাঁপায়া পড়ে এই যুদ্ধ শুরু করে শহীদ। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাই আসসালামু আলাইকুম। যারা এই অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে আমার সালাম। আপনার যেই বিষয়টা মানে কালো শক্তি আর লাল শক্তি হোক আর যেই শক্তি হোক, আমাদেরকে মুক্তি তো দিছে এই শক্তি। এই শক্তি জামাতে ইসলাম বা অন্য কেউ যদি করে থাকে, তারপরে জামাতে ইসলামের ক্রেডিট দিচ্ছেন। আপনারা তো পারেন নাই করতে, বাস্তবতা তো ষোলোটা বছর আমরা জিম্মি, আর কত বছর থাকতে আমরা জানি না। এই ছাত্ররা বা হোক যারাই কর কালো শক্তি, আপনি কালো শক্তি বলতেছেন, আপনি মেনে নিতে পারতেছেন না, আপনার কষ্ট। অপেক্ষা করেন উনত্রিশ সাল পর্যন্ত, ঢাকা তো কথা আপনাদের, নির্বাচন তার আগে হওয়ার কথা ছিল না। মানে একটা মানে বেসামাল লোক, এই ভদ্রলোক আমি বলবো একটা বেসামাল লোক, এটা বিএনপির জন্য ক্ষতিকর। আপনার ভাই আমি পাঁচ তারিখ এগারোটার সময় আমি শাহবাগের মোড়ে ছিলাম, এত ছাত্র আর এত মানে মানে কি বলবো, আমি মাইক্রোফোনটা রিক্সার কাছে গেছি আমি, কিন্তু নিতে পারতেছি না, কারণ বয়সে টাইনা উঠতে পারতেছি না মাইক্রোফোনটা নিয়ে কিছু বলার জন্য। আমার তো নিজ চোখে দেখা বিপ্লবটা, যে ছাত্ররা ছিল, মানে এই ছাত্রের মধ্যে লিখতে হবে তাহলে জামাত, শিবির বা অন্য কিছু। বিএনপির কোনো নেতা তো আমি দেখিনি রাজপথে একদিনও, একটা দিনও দেখি নাই। মানে লজ্জা লাগে, মানে নিজেরা পারে নাই, আরেকজনের স্বীকৃতি দিতে পারবেন না, তারপরে আবার নোংরা কথা বলবেন, এটা আবার দুঃখজনক। এখানে কোনো কিছু বলার নাই, ছাত্ররা ছিল নেতৃত্বে। এখানে যদি বলি আমি অন্যভাবে, আমার এক সিনিয়র বলতেছিলেন সবাই ফুটবল খেলছে, ফাইনাল খেলছে ছাত্র আর আওয়ামিলীগ, ফাইনালটা খেলছে ছাত্র আওয়ামিলীগ, নেতৃত্বে ছাত্ররা ছিল, বা সব আম জনতা সবাই ছিলাম আমরা, আম জনতা সবাই ছিলাম। এখানে এখানে ছাত্রী ছিল, ছাত্র ছিল, ওদের মারাও ছিল। আমি এরকম অনেক মাকে দেখছি খাবার নিয়ে গেছে, পানি নিয়ে গেছে মা, ভ্যানালা ছিল, সবার অবদান আছে। এর কারণ হয়তো বিএনপির কম অবদান, এই জন্য তারা একটু গা জ্বালা পড়া করতেছে। নেতৃত্ব কারো কোনো রাজনীতি তো স্বীকার করেন নাই।
রক্ত এইভাবে তো কাউ রক্ত দেয় নাই। আমি তো কিছু বুঝে আসে না এরা কিভাবে এইসব কথাবার্তা বলে, এটা যে বিএনপির জন্য কত ক্ষতিকর। আমার তো আসলে আমরা কিছু বলতে আমার লজ্জা লাগে। এরা রাজনীতি, এরা আমাদের রাজনীতিবিদ, এনাদের দরকার, ওনাদের জন্য ফ্যাসিস্ট দরকার। আমাদের মুক্তি যারা দিচ্ছে এদেরকে স্যালুট জানাবে, ওন করবে। এদেরকে ওন করলে ছোট হবে না, আর বড় হবে। এই জিনিসটাই ওই যে আমাদের ভদ্রলোক যার কথা বললেন, আমার মানে আমার কিছু বলার নাই। ইনি একজন নাকি মুক্তিযোদ্ধা, তো মুক্তিযুদ্ধ হলে কোথায় মুক্তিযুদ্ধ করছেন? যতটুকু আমি শুনছি, আমি জানি না কনফার্ম কিনা, উনি বিএলএফ ফোর্স হয়ে থাকেন তো যুদ্ধই করেন নাই, অখণ্ড ভারতে বিশ্বাসী। আর মুক্তিযুদ্ধ হলে কোন সেক্টরে যুদ্ধ করছেন, কোথায় ট্রেনিং করছেন, আমার জানার দরকার আছে। এই ধরনের আপত্তিকর কথা বলা খুবই লজ্জাকর। জাতিকে ছোট করা হয়, এই ছাত্রদেরকে ছোট করা হয়। এই যে একটা স্পিরিট, একটা শক্তি আমাদের ছাত্র, এটা হলো এক ছাত্র যাবে আরেক ছাত্র আসবে, এটা গর্বের জায়গা। আমাদের কি এমন গর্ব আছে বলেন? একাত্তরে এখন বলতেছে নাকি দুই হাজার লোক মারা গেছে। আমি তো বলছি এক লক্ষ, এক লক্ষ খুঁজে পাওয়া যাবে না বহু আগে ভাই, কিন্তু এখন তো দুই হাজার নিয়ে পিনাকি টান দিছে। আসলে সত্য কম বেশি এরকমই। সরকারি যোদ্ধা তো না, এক হাজারের মতো আর্মি হয়তো মারা গেছে, পুলিশ টুলিশ মিলে কত আর হবে। এটাকে বানাইছে, নোংরামি করছে আওয়ামিলীগ। উনি তো ওই দলের থেকে এই দলে আছেন বিএনপিতে, এখন বিএনপিকে নোংরা বানাবেন। আমি মনে করি ওনার এই প্রত্যাহার করা উচিত এবং ক্ষমা চাওয়া উচিত এই ছাত্রদের কাছে, এই বিপ্লবীদের কাছে। তিনি আবু সাইদ মুগ্ধ চোদ্দশো প্লাস চোদ্দশো তেতাল্লিশ জনকে ছোট করতেছেন জাতির কাছে, নোংরামি করতেছেন। এটা আমাদের গর্বের সন্তান, সূর্য সন্তান। ধন্যবাদ ভাই।
জি। আর আমি একটা বিষয় একটু বলি আপনার কাছে, যে ফজলুর রহমান ওনার বক্তব্যে বারবার একটা বিষয় বলছেন যে আহ একাত্তরের পরাজয় হয়েছে পাঁচ আগস্ট, বা একাত্তর পাঁচ আগস্টের ঘটিয়েছে একাত্তরের পরাজয় শক্তিরা একাত্তর এখানে পরাজিত হয়েছেন, একাত্তর বিতর্কিত হচ্ছেন, এমন বক্তব্য দিচ্ছেন তিনি। পাঁচ আগস্ট আসলে একাত্তর কিভাবে পরাজিত হয়েছেন জনাব হাসিনুর রহমান, আপনার কি মনে হয়?
ভাই একটা জিনিস পরিষ্কার করে নেই, একাত্তরের সময় ঘোষণা দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমানের। ওই শেখ মুজিবুর সাহেব ঘোষণা দেন নাই, উনি ওনার বস্তা পেটটা নিয়ে পাইপ নিয়ে উনি আত্মসমর্পণ করছেন। আমি ওনাকে বলি ভাগুরা রাজনীতিবিদ। ওনার পক্ষ থেকে ঘোষণা দিয়েছে শহীদ জিয়া, যখন পাকিস্তানিরা ঝাঁপায়া পড়ে, এই যুদ্ধ শুরু করে শহীদ জিয়া। তারপর সবাই এসে এক এক পতাকা, এক আনুগত্যের নীতি এসে যুদ্ধ করে। কেউ মুক্তিযুদ্ধ হিসেবে যুদ্ধ করে, কেউ রেগুলার বাহিনী হিসেবে যুদ্ধ করে। এখন উনি একাত্তরে সহ্য করতে পারতেছেন না, কারণ ওনারা যুদ্ধের সময়, এই রাজনীতিবিদরা যুদ্ধের সময় তো সাত দফা চুক্তি করছে, পরাধীনতা চুক্তি। তো ওনারা কিভাবে মানবেন? ওনারা কতটা গাদ্দার হইতে পারে আওয়ামিলীগ? উনি তো ওই দলের ছিলেন, কতটা গাদ্দার। আমরা জীবন দিয়া যুদ্ধ করতেছে আর্মি, আর এনারা মাঝখানে ওরা ফুর্তি করতেছেন, আর উনি চুক্তি করে বসে সাতটা পরাধীনতার চুক্তি, দেশে সেনাবাহিনী থাকবে না, পররাষ্ট্রনীতি থাকবে না, কত রকম অনৈতিক চুক্তি করছেন এনারা। কিন্তু মুখোশ খোলা হচ্ছে এখন, দিন দিন খোলা হচ্ছে। আমি আর কি বলবো, ওই ওনাদের কন্ট্রিবিউশন এখন দৃশ্যমান হবে আসলে কত কি হয়েছে। এবং কারণ ছাড়াই একাত্তরকে, একাত্তরে তো ছোট করার কিছু নাই, একাত্তরের পরে তো আসলাম পাঁচই আগস্ট, একাত্তর পরে আসতে হবে পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট খালি খালি আসে নাই। একাত্তরদের অপকর্ম, অর্থাৎ আওয়ামী লীগের অপকর্মের জন্যই পনেরোই আগস্ট হতে বাধ্য হয়েছে। এই সতেরো ষোলো বছর অন্যায় নিপীড়ন করার পরে আমাদের এই জুলাই আগস্ট হয়েছে তাজা রক্তের বিনিময়ে। কোথায় ছিলেন ফজলুল সাহেব এই বিপ্লবী আগস্টের সময়? আমি একজনকেও দেখি নাই মাথায়, সব তো চুপ করে বসেছিলেন যে ক্ষমতা আমি কৃতিত্ব নিয়ে নিব এই জন্য। এখানে দুইটার সাথে তুলনা করার কিছু নাই। তাহলে আমাদের সাতচল্লিশ ধরতে হবে, পাঁচষট্টি সিক্সটি ফাইভ ওয়ার্ড ধরবো, তারপরে আমরা বিডিআর ম্যাসাকার ধরবো, এগুলো সব আওয়ামী লীগের অপকর্ম। অনেক ক্ষোভ, রাগ, ঘৃণা থেকে আমাদের ছিল এই আগস্ট, বিএনপি ধারণ করে না, এগুলি বলে বিএনপিকে ছোট করা হচ্ছে। ধন্যবাদ ভাই।
জি, আমি আ আ দ্বিতীয় পর্যায়ে আবারও আসবো আপনার কাছে। তো সর্বশেষ আরেকটা বিষয় একটু নেই, যে জামাত ইসলামকে নিয়ে আ ফজলুর রহমানের যে বক্তব্য, জামাত কালো শক্তি হয়ে একাত আ পাঁচ আগস্ট ঘটিয়েছে এবং শেখ হাসিনার পালিয়ে যাওয়ার বিষয়টাকে অনেকটা তিনি জামাতকে দায় আ দায় দিচ্ছেন। তো জামাতকে এখানে এককভাবে উনি কি কৃতিত্ব দিতে যাচ্ছেন, নাকি জামাতকে দোষারোপ করে পাঁচ আগস্টে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে এরকমটা তিনি ইঙ্গিত করতে চাচ্ছেন, যেটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে পাঁচ আগস্টটা বিতর্কিত হতে পারে হাসিনার?
ভাই, এটা হয়েছে কি একটা বিশাল বিজয়। এই বিজয়টা ভাগ পাচ্ছে না আসলে বিএনপি, এখন সব ভাগ পেয়ে যাচ্ছে ছাত্ররা, এটা সহ্য করতে পারতেছে না এই কিছু সুবিধাবাদী বিএনপির নেতারা। এবং কি বলতে কি বলতেছে নিজেরাও বুঝতেছে না। হাসিনা চলে গেছে, এই জন্য বিচার হতে হবে নিঃসন্দেহে। এটা সশস্ত্র বাহিনী হোক আর বিএনপিও যেই হোক, সশস্ত্র বাহিনীর এয়ারক্রাফট ইউজ করে ভারতে গেছেন, এটা কোনোভাবে মানা যায় না। আমরা এরশাদ দেখছি, এরশাদ আমাদের আর্মির লোক, আমি তখন মিলিটারি পুলিশে ছিলাম, মেজর হিসেবে ছিলাম, এরশাদকে যাইতে দেওয়া হয় নাই। তো হাসিনা কোন সুখে চলে গেলেন, কি খুশিতে, আমরা সবাই জানি সে ফ্যাসিস্ট, এর বিচার হইতে হবে একদিন। সুতরাং কে যাইতে দিছে আমরা জানি, আমরা সশস্ত্র বাহিনী অ্যালাউ করছে এটাকে, এর বিচার চায় না কেন তারা? হাসিনাকে কেন যাইতে দেওয়া হলো, এই বিচার কেন বিএনপি চাচ্ছে না? চাওয়া উচিত, তাহলে আমরা চাবো এক সময় এর বিচার করতে হবে। কেন এই ফ্যাসিস্টকে যাইতে দেওয়া হলো? জানতেন না সশস্ত্র বাহিনীর লোকরা সেই কাজগুলি করছেন? সুতরাং জামাত যদি করে থাকে এই বিপ্লব পিছনে থেকে থাকে, আমি জানি না, ছাত্ররা সব ছাত্ররাই করছে, কোনো জামাত বা কোনো রাজনৈতিক দলই করে নাই, কোনো রাজনৈতিক দলই করে নাই, ছাত্ররা করছে। এরকম জামাতের লোক আছে, সব দলের লোক আছে। এটাকে ছোট করার জন্য কাজটা করতেছে। কি করতেছে কি বলতেছে আমি জানি না, ওনার লেখাপড়া বুদ্ধিমত্তা সব নিয়ে এখন টান পড়বে। উনি কি বুঝেন কি বুঝেন না, নাকি ওনার হার্ড ডিস্ক হারাই গেছে মাথা থেকে, আল্লাহ জানে। ধন্যবাদ ভাই।